সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তাজুল আহমেদ আবার চলে আসলাম আপনাদের সবজি খেতে। এটা হচ্ছে লাউ ক্ষেত। এখন আপনাদের ভালো করে ঘুরে ঘুরে দেখাবো লাউ ক্ষেতটা। তো চলুন দেখে আসি। দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন লাউ, এই আমাদের বাংলাদেশে লাউ কিন্তু একটা মূল্যবান সবজি। হ্যাঁ, আজকে আপনাদের সেই লাউ দেখানোর চেষ্টা করছি। দেখেন, হ্যাঁ, যে খেতে আসলাম আজকে লাউ খেতে, আমার অনেক কষ্ট হচ্ছে, তবু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখেন লাউ, অনেক লাউ, অনেক। চলে আসো ক্যামেরাম্যান, তুমি চলে আসো। আসলে দেখানোর চেষ্টা করি লাউ, লাউ অনেক অনেক লাউ কিন্তু এখানে আছে। আর এই লাউ আমাদের দেশের বর্তমান একটা অর্থকরী ফসলে দাঁড়িয়েছে। এই দেখছেন যে এই যে এই যে লাউগুলো এত সুন্দর সুন্দর লাউ ধরে আছে। আমি যেমন একটা বড় খেতে ঢুকে গেছি, লাউ ক্ষেত। এখানে আসলে অসাধারণ অসাধারণ লাউ ক্ষেত, অসাধারণ লাউ এখানে ঝুলে ঝুলে আসে। আর এই লাউ বাজারে বাজারে বিক্রি করে মানুষ কিন্তু অনেক লাভবান হয়। আর লাউ চাষ করতে হলে অবশ্যই আমাদের ভালো করে লাউ সম্পর্কে জানতে হবে এবং এই লাউ চাষের যে কার্যকরী উপকরণগুলো আমাদের জেনে নিতে হবে। আপনারা সবাই লাউ চাষ করে অনেক লাভবান হতে পারবেন। এবং আমি প্রত্যেকেরই প্রত্যেকটা কৃষকদেরকে আমি স্যালুট জানাই এই জন্য যে আমাদের দেশের কৃষকরা বিভিন্ন ধরনের সবজি চাষ করে অনেক লাভবান হচ্ছে। দর্শক, আপনারা কিন্তু এরকম ভাবে এই টাল দিয়ে বা এই বাঁশের খুঁটি দিয়ে এরকম ভাবে টাল তৈরি করে, মাচালি তৈরি করে আপনারা লাউ চাষ করতে পারেন। আর লাউ কিন্তু বাংলাদেশের বর্তমান ভালো একটা অর্থকরী ফসলে দাঁড়িয়েছে, যা বাজারে গেলে একটা লাউয়ের দাম কিন্তু বর্তমান সত্তর থেকে আশি টাকা। আমি সেদিন গতকালকে একটা বাজার থেকে লাউ কিনলাম, আমার কাছ থেকে ছোটো লাউ কিন্তু ষাট টাকা নিল। আর একটা দাম করলাম, দেখলাম যে লাউ আশি টাকা যাচ্ছে, তার মানে কি প্রায় একশো টাকা। তো এই একশো টাকা একটা লাউ কিনতে গেলে আমাদের যদি এই লাউদের দাম কমাতে চায় তাহলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে আমাদের লাউ চাষ করতে হবে, তা নাহলে কিন্তু আমাদের লাউ লাউয়ের দাম কমানো সম্ভব না। তো দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং লাউ সম্পর্কে ভালো করে জেনে নেবেন। লাউ আমাদের দেশের কত উন্নত মানের বর্তমানে একটি সবজি, তা আসলে যদি চাষবাস না করি, কৃষক হিসেবে না নামি ক্ষেতের ভিতরে, তাহলে কিন্তু সেই মাটির মানুষ হওয়া যাবে না। মাটির মানুষ হতে হলে আমাদেরকে অবশ্যই এর সাথে মাটির সাথে মিশে যেতে হবে। তো দর্শক, আর ভিডিও লং করবো না। ধন্যবাদ সবাইকে।